আজকে যে আয়াতটি তিলাওয়াত করছি, মালিকের পক্ষ থেকে একটা সুপার নির্দেশ আপনাদের প্রতি, প্রতিযোগিতা করো, দ্রুত গতিতে এগিয়ে যাও। কোন দিকে? আল্লাহর ক্ষমার দিকে। সুবহানাল্লাহ। তাহলে তিনি ক্ষমা করার জন্য কি কথা বলেন না আপনারা? ঘুমাইতেছেন না তো? ঘুমাইবেন বাড়ি, এখানে ঘুমানোর জায়গা না। ওয়াসারিউ ইলা মাগফিরাতিন, সুবহানাল্লাহ বলেন। ক্ষমার দিকে দৌড়ো, মাজারের দিকে দৌড়ো এটা নয়, কবরের দিকে দৌড়ো এটা নয়, ভণ্ড পূজারির দিকে দৌড়ো এটা নয়, শিরক বেদাতের দিকে দৌড়ো এটা নয়, ক্ষমার দিকে দৌড়ো। ক্ষমা করবেন কে? বিশ্বাস এটা আছে? যেভাবে আমরা বিশ্বাস আছে বলি, এটা যদি দিলের কথা হতো, এটা মুখের কথা, তাইলে জাতির চরিত্র অনেক পবিত্র হয়ে যেত। অনেক বাইরে হাদিস পড়ে, কোরআন পড়ে, অনেক কিছু জানে, নিজেকে নিজে বলে অনেক কিছু জানে, কিন্তু মানে না। ঠিক কিনা? আপনাকে দুটি কাজ করতে হবে, জানতেও হবে, মানতেও হবে। মালিক বলেছেন পার্লামেন্টারি আইন তামাম পৃথিবীর একক মালিকের আইন, একটা অর্ডার। কোন দিকে দৌড়ো? ক্ষমার দিকে। সুবহানাল্লাহ। কথা একটু খেয়াল করলে ব্রেনটা পরিষ্কার হয়, দিল নরম হয়। আমাকে দৌড়তে হবে কোন দিকে? এখন কি মানুষ ক্ষমার দিকে দৌড়ে না জুলুমের দিকে দৌড়ে? কথা জবাব দাও, কোন দিকে দৌড়ে? কে কোন ক্যাটাগরিতে জুলুম করতে পারে? শাসন ব্যবস্থা থেকে শুরু করে সব সেক্টরে এখন প্রতিযোগিতা ক্ষমার নয়, প্রতিযোগিতা জুলুমের। ঠিক না? গ্রাম বলেন, শহর বলেন, বাজার বলেন, পরিবার বলেন, মহল্লা বলেন, সব জায়গায় এখন প্রতিযোগিতা কিসের? আল্লাহর অর্ডার কিসের দিকে দৌড়ো? ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহু আকবার। ওয়াসারিউ, মুসারাআ করো, প্রতিযোগিতা করো, খুব ক্ষিপ্র গতিতে দৌড়ো, ইলা জান্নাতিন। আল্লাহু আকবার। ওয়াসারিউ ইলা মাগফিরাতিন, ক্ষমা, রহমত মানে যিনি মাগফিরাত করবেন তার কাছে আছে কি? রহমত। রহমত ব্যতীত ক্ষমাও কি হবে না। তাহলে আমাদেরকে দৌড়তে বলছে কে? ইলা মাগফিরাতিন, ক্ষমার দিকে দৌড়ো। ক্ষমা পেতে হলে এমন এক মালিকের দিকে দৌড়তে হবে যার কাছে আছে রহমত। রহমত আছে কার কাছে? কার কাছে? আল্লাহ ব্যতীত কারো কাছে রহমত পাওয়া
যাবে না।
ওয়ারহমাতি ওয়াসিআত কুল্লা শাই, আমার রহমত পৃথিবীর সমস্ত বস্তুকে বেষ্টন করে রেখেছে। আপনারা রহমতের প্যাকেটের ভিতরে আছেন। সুবহানাল্লাহ বলেন। অক্সিজেন ব্যবহার করেন কিনা, কার রহমত? ঢাকা একটা বড় হসপিটালে যায় অক্সিজেন লাগান, টাকা লাগবে নি? মিনিটে মিনিটে, সেকেন্ডে সেকেন্ডে লাগবে নি টাকা? তাইলে আপনাকে আমাকে রহমতের প্যাকেট দিয়ে পেঁচাই রাখছেন কে? আল্লাহ। ওয়াসারিউ ইলা মাগফিরা, ক্ষমার দিকে দৌড়ো। ওয়া জান্নাতিন, জান্নাতের দিকে দৌড়ো। সুবহানাল্লাহ। তাহলে দৌড় দিতে হবে জাহান্নামের দিকে না জান্নাতের দিকে? জোরে বলেন সবাই, কোন দিকে দৌড় দিতে হবে? এখন কি মানুষ জান্নাতের দিকে দৌড় দিতেছে না জাহান্নামের দিকে? বাংলাদেশ হিন্দু বেশি না মুসলমান বেশি? কত পার্সেন্ট মুসলমান? নব্বই পার্সেন্ট ধরেন, বাড়ানো করানোর পরে এই নব্বই পার্সেন্ট মুসলমানদের ভেতরে অষ্টআশি পার্সেন্ট মানুষ জাহান্নামের দিকে দৌড়তেছে। কত পার্সেন্ট? দুই পার্সেন্ট ধরলাম, এদের চেষ্টা সাধনা প্রেরণা কামনা জান্নাতের দিকে।
এটার প্রমাণটা কি? এদেশের মানুষ ঘর, দরজা, জানালা সবকিছুর ভিতরে গান বাজনা আছে কিনা, সিনেমা আছে কিনা, নাটক আছে কিনা, বেহায়া আছে কিনা, সুদ আছে কিনা, জুলুম আছে কিনা, মিথ্যাচার আছে কিনা? তাহলে জান্নাতের দিকে দৌড়তে হইলে কি এই চরিত্র নিয়ে দৌড়তে হবে? আল্লাহু আকবার। রাস্তার দুই পাশ, এক পাশে ওয়াজ মাহফিল, আরেক পাশে রঙ্গমঞ্চ। লোক কোথায় বেশি? আপনারাই বলেন, আমার কথা বলাই না সব কথা। কোথায় বেশি? ওয়াজের মাহফিলে বেশি না গানের মাহফিলে বেশি? তাহলে জান্নাতের দিকে দৌড়িয়া বেশি না জাহান্নামের দিকে দৌড়িয়া বেশি? ঠিক কিনা? তাহলে বোঝা যায় লেবাস পোশাকে আমাদের দুরুস্ত কিছু হলেও চারিত্রিকগত দিক থেকে, নিয়তগত দিক থেকে আমরা কিন্তু এখনো জান্নাতের দিকে দৌড়ার চরিত্র আমাদের হয় নাই। ঠিক কিনা কথা বলে? আপনারা তো এখানে বাসা বাসা মানুষগুলি এসেছেন, আমি যেগুলি বলি এগুলি কি অ্যাকুরেট কথা কিনা? তাইলে জান্নাতের সংখ্যা কম না বেশি? জাহান্নামের সংখ্যা বেশি তো। তাইলে আমাদের সমাজের এই যে দেখা মানুষগুলি, বাজারের মানুষগুলি, শতকরা কতজন বললাম? অষ্টআশি জন কোন দিকে দৌড়তেছে? জাহান্নামের দিকে দৌড়তেছে। অথচ আল্লাহ বলছেন কোন দিকে দৌড়তে? জোরে জোরে বলো, কোন দিকে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন হেরাক্লিয়াসের কাছে, তিনি যখন বিভিন্ন প্রদেশে চিঠি পাঠালেন যে তোমরা ইসলাম কবুল করো, সুবহানাল্লাহ, তাইলে নিরাপত্তাও পাইবা, জান্নাতেও যাইবা। আরদুহা, এমন জান্নাতের দিকে দৌড়ো যেই জান্নাতের প্রশস্ততা আকাশ জমিন সমতুল্য।
তখন রসুলের কাছে প্রশ্ন আসলো যে হে আল্লাহ রসুল, আপনি বলেছেন ইসলাম কবুল করলে আল্লাহ পাক এমন জান্নাত দিবেন যার প্রশস্ততা আসমান জমিন সমতুল্য। আপনাদের বিশ্বাস নাই? কার কথা? তখন ওরা প্রশ্ন করেছে, রসুল আসমান জমিন সমতুল্য যদি জান্নাত হয় তাহলে জাহান্নাম কোথায়? আসমান জমিনই তো খাই ফেলছে কি জান্নাতে, জাহান্নাম তো কি নাই। এই প্রশ্নের জবাব কি আপনারা দিতে পারবেন? পারবেন না। যতই জ্ঞানী হয়েছেন এটা জবাব দিতে পারবেন না। এটার জবাব দেওয়ার জন্য ওহির জ্ঞান লাগবে। যার কাছে এই প্রশ্ন করেছেন তার কাছে আছে ওহির জ্ঞান। সুবহানাল্লাহ। মুহাম্মদ রাসূলুল্লাহ। রসুল উত্তর দিলেন, আপনার প্রশ্নের আলোকে আমার প্রশ্ন, জান্নাতের প্রশস্ততা যদি আকাশ জমিন সমতুল্য হয়, আপনি বলেছেন তাহলে জাহান্নাম কোথায়? আমি আপনার কাছে জানতে চাই, চব্বিশ ঘন্টার বারো ঘন্টা দিন, বারো ঘন্টা কি রাত? দিন রাত যখন আসে দিনটা তখন কোথায় যায়? আল্লাহু আকবার, আল্লাহ। এখন রাত কোথায়? মান্দারি বাজারে ক ঘন্টা আগে রাত ছিল না? সেই রাতটা এখন কই আছে নাকি? কোথায়? হেফাজত করে রাখছেন কে? আল্লাহ। আল্লাহু আকবার বলেন। প্রশ্নের জবাব হয়েছে কিনা? তাইলে যিনি জান্নাতের প্রশস্ততা আকাশ জমিন সমতুল্য করেছেন বলেছেন, তিনি জাহান্নামের জন্য জাহান্নামের জায়গা ঠিক করে রেখেছেন। وَسَارِعُوا إِلَى مَغْفِرَةٍ مِّن رَّبِّكُمْ وَجَنَّةٍ وَجَنَّةٍ عَرْضُهَا السَّمَاوَاتُ وَالْأَرْضُ أُعِدَّتْ لِلْمُتَّقِينَ।
তোমরা প্রতিযোগিতা করো, পরস্পর মোসাবাকা করো। ফাস্তাবিকুল খায়রাত, কল্যাণের দিকে এগিয়ে যাও। সুবহানাল্লাহ। আপনারা আমরা পরামর্শ দিই, ব্যবসায় এগিয়ে যাও, লেখাপড়ায় এগিয়ে যাও, তুমি তোমার তৎপরতা এগিয়ে যাও, কিন্তু আল্লাহ পাক বলছেন তোমরা জান্নাতের দিকে এগিয়ে যাও। এজন্য একজন বাপ যদি চিন্তার জগতে ইসলাম থাকে, কোরআন থাকে, পরকালের মানসিকতা থাকে, তাহলে তার সন্তানদেরকে সেইভাবে।